ঘটনাগুলো চাপা দেওয়ার জন্যেই নয়তলা ভবনের কয়েকটি মিনিস্ট্রি, তার মিনিস্ট্রি এগুলোর গুরুত্বপূর্ণ ফাইল পুড়িয়ে দেওয়া হয়েছে।
সচিবালয়ে আগুন গভীর ষড়যন্ত্রের কারণ বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
মুখ্য সচিব অনেক টাকা পাচার করেছে, তার ফাইলটি ছিল যেগুলো পুড়ে গেছে, যে ফাইলগুলো, সেই ফাইলের মধ্যে।
আজ শনিবার সকালে রংপুরের মিঠাপুকুরের আটপুনিয়া গ্রামে নিহত ফায়ার ফাইটার সোহানুর জামান নয়নের বাড়িতে স্বজনদের সঙ্গে সাক্ষাৎকারে তিনি বলেন,
পরাজিত স্বৈরাচারের অনেক দোসররা রয়েছে, আমলাতন্ত্রে বলেন, পুলিশে বলেন, সরকারের বিভিন্ন জায়গায় আছে, সবাই তো পরিবর্তন হয়নি এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় তারা রয়েছেন, ঘাপটি মেরে আছেন। এটা
তিনি আরও বলেন, স্বৈরাচারের দোসরদের নাশকতা এবং চক্রান্ত ঠেকাতে গিয়ে জীবন দিচ্ছে নয়নের মতো ছেলেরা। সচিবালয়ে আগুন নেভাতে গিয়ে নিহত ফায়ার ফাইটার সোহানুর জামান নয়নের বোনকে উপযুক্ত চাকরি দিতে সরকারের প্রতি আহ্বান জানান রিজভী।
এর মধ্যে যে কত।